আমার হাজবেন্ডের ব্যথা নিয়ে আমরা ল্যাবের হসপিটালে যাই। যাওয়ার পরে ডাক্তার হারুন সাহেব আমাদেরকে অনেকগুলো চেক আপ দেয়, আমরা চেক আপ গুলো করাই। করানোর পরে উনি বললো যে আমার হাজবেন্ডের ইমার্জেন্সি অপারেশন করতে হবে, নালি শুকায় গেছে, ওর ওই কিডনিতে অনেকগুলা পাথর আছে, পাথরগুলো ফুটা করে বাইর করতে হবে, কিডনি নালি কাইটটা তারপর এটা জোড়া লাগা অপারেশন করতে হবে।
হবে।
কিন্তু উনি আমার সাথে যেটা বলছে সেটা করে নাই, উনি উল্টা অপারেশন করছে। উনি প্রস্রাবের সাথে অপারেশন করে আমার হাজবেন্ডের কিডনিটাই নষ্ট করে ফেলেছে। এখন বর্তমানে আমার হাজবেন্ড বিছনা বিছনা থেকে উঠতে পারে না। কিন্তু এরকম ডাক্তার যে বাংলাদেশে কিভাবে চিকিৎসা করবো? এই ল্যাবের হসপিটালে কত মানুষের জীবন দিতেছে, কত মানুষের মানে এরকম করে আমার মতো ভুক্তভোগী হইতেছে।
কত টাকা খরচ করেছেন?
আমি সাড়ে সাত লাখ টাকা খরচ করছি।
প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, ওনার হাসপাতালের অপারেশনের ফাইল আছে। আমার হাইকোর্টে রিট করা হয়েছে মামলা, মামলা রিট করা হয়েছে, এক কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করছে হাইকোর্ট, কিন্তু এখনো আমি ওরকম কোনো রেজাল্ট পাই নাই।
ইয়া, আরো কিছু দেখান।
এই যে সবগুলো হারুন সাহেবের দেখেন, উনি আমারে আমার কাছ থেকে সাড়ে সাত লক্ষ টাকা খাওয়ার পরে উনি আমার ডাক্তার তানভীরের কাছে রেফার করে। আমি তো ডাক্তার তানভীরকে চিনি না, আমি ডাক্তার তানভীরকে মানে কোনো টাকা দেই নাই। এই দেখেন ডাক্তার তানভীরের নাম্বার পর্যন্ত উনি আমাকে দিয়ে দিচ্ছে। আমি ডাক্তার তানভীরকে কেন দেখাবো? আমি কি ডাক্তার তানভীর আমার টাকা খাইছে? আমি আমি এখন দুই হাজার একুশ সাল থেকে সংসারটা আমি ধরে রাখছি। এখন আমি নিজে ওর পারতেছি না, আমি নিজে পর্যন্ত অসুস্থ হয়ে গেছি। আমার দুটো বাচ্চা আছে, আমার বাচ্চাগুলো কিন্তু কর্মজীবী এখনো হয় নাই। আমি যে আমার ছেলের নিয়ে রাস্তায় বের হই আমার ভয় লাগে। আমার আমার ফোন দিয়ে হুমকি দেয় যে আমার ছেলেরা উঠায় নিয়ে যাবে, আমার ছেলেরা মাইরা ফেলাবে।
কে হুমকি দেয়?
ল্যাবের থেকে হুমকি দেয় আমার, এগুলা বিভিন্ন নাম্বার থেকে আমার ফোন দেয়। আমি আমার বাচ্চা দুটারে নিয়ে কোথাও যাইতে আমি ভয় পাই, কোনো রাজনীতিতে জড়িত না।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি।
আমার হাজবেন্ড সাধারণ একজন লোক, ও কখনো কোনো মানুষের সাথে কোনো ঝগড়া নাই, কারোর সাথে আমাদের কোনো কিছু নাই, কারোর সাথে আমাদের কোনো শত্রুতা নাই। তা আমার সাথে কেন এই কাজগুলো করা হলো? আমি কেন এখন রাস্তায় রাস্তায় ভুগতেছি? আমি বর্তমান সরকারের কাছে আমি এটা বিচার চাই। আমাদের সাথে ধানমন্ডি ল্যাবের হসপিটাল ডাক্তার হারুন সাহেব যে আমাদের সাথে প্রতারণা করছে, আমি সেটার বিচার চাই বর্তমান সরকারের কাছে।